বাংলাদেশে আবারও ঘটল এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফসে বিজিআই। তবে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মতো ঘটনা বাংলাদেশে এবারই প্রথম নয়। নয়ই মে দুই হাজার চব্বিশ চট্টগ্রামে পতেঙ্গা বন্দরের কাছে ওয়াই এ কে মডেলের একটি প্রশিক্ষণ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়। বিমানে আগুন ধরে যাওয়ার পর দুইজন পাইলটই প্যারাসুট নিয়ে লাফিয়ে নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হন। তবে শেষ রক্ষা হয়নি স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের। ঘটনার তীব্রতায় কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়, আর গুরুতর আহত হন wing commander Sohan. Bangladesh flying একাডেমির একটি সেসনা ডি একশো বায়ান্ন প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এক এপ্রিল দুই হাজার পনেরোতে। রাজশাহীতে বিধ্বস্ত হওয়া ওই বিমানে তামান্না রহমান নামে বাইশ বছর বয়সী একজন নারী প্রশিক্ষণার্থী ছিলেন। ওই দুর্ঘটনায় নিহত হন তামান্না, আর গুরুতর দগ্ধ হন প্রশিক্ষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল সাইদ কামাল। দুই হাজার পনেরো সালের উনত্রিশে জুন রাতের মহড়ায় বিধ্বস্ত হয় বাংলাদেশ ফ্লাইং একাডেমির কে এইচ ডব্লিউ প্রশিক্ষণ বিমান। যশোরে হওয়া ওই দুর্ঘটনায় দুই পাইলট সিরাজুল ইসলাম ও এনায়েত কবির পলাশ নিহত হন। দুই হাজার সতেরো সালের এগারোই জুন চট্টগ্রামের লোহাগড়ায় ভয়াবহ এক দুর্ঘটনায় পতিত হয় একটি ওয়াই এ কে তিরিশ বিমান। তবে বিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন দুই পাইলট। একই বছরের ডিসেম্বরে কক্সবাজারের মহেশখালীতে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় দুইটি ওয়াই এ কে তিরিশ ট্রেনিং জেট। মধ্য আকাশে হওয়া ওই সংঘর্ষে সৌভাগ্যবশত চারজন পাইলটই বেঁচে যান। জ্বালানি ট্যাঙ্কে আগুন ধরে একটি এফ সেভেন বিজি যুদ্ধবিমান বিধ্বস্ত হয় দুই হাজার আঠারো সালের তেইশে নভেম্বর। টাঙ্গাইলে হওয়া ওই দুর্ঘটনায় নিহত হন wing commander Arif Ahmed Dipu. I S P R সূত্রে জানা যায়, সেটিও একটি পরীক্ষণমূলক উড্ডয়ন ছিল। বাংলাদেশ ফ্লাইং একাডেমির একটি পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় দুই হাজার দশ সালের কুড়িতে ডিসেম্বর। সেটি একটি নিয়মিত ফ্লাইট ছিল। ওই ঘটনায় বিমানে থাকা দুইজন স্কোয়াড্রন লিডারই নিহত হন। একই মডেলের আরেকটি বিমান দুর্ঘটনায় পতিত হয় দুই হাজার তেইশ সালের পনেরোই অক্টোবর বগুড়ায়। জেলার কাহালু অঞ্চলে বিধ্বস্ত হওয়া ওই বিমানের দুজন পাইলটই দুর্ঘটনা ঘটার আগে প্যারাসুট নিয়ে নিরাপদে বিমান থেকে বের হয়ে আসেন।